আমাদের সমস্ত মাদ্রিদবাসীর পক্ষ থেকে একতা করছি বাংলাদেশের কোটা প্রথা বাতিল চাই। আমি তুমি কে?
সারা বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন। আজকে স্পেনের মাদ্রিদে আজকে সমাবেশ হচ্ছে। আপনারা জানেন বিদ্যমান বাংলাদেশের যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আজকে সেই আলোকে হাইকোর্ট থেকে একটি রায়ও প্রকাশ পেয়েছে যে 93% মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে কোঠার যে ডেফিনেশন করা হয়েছে সেখানে 93% মেধাকে রেখে বাকি 7% হচ্ছে কোঠার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। 5% হচ্ছে মুক্তিযোদ্ধাদের কোঠা, আর বাকি 2% হচ্ছে তৃতীয় লিঙ্গ এবং হচ্ছে প্রতিবন্ধীদের জন্য।
আমার ভাইকে ফিরিয়ে দে, গতি ফিরিয়ে দে, আমার ভাইকে ফিরিয়ে দে। 90-এর হাতিয়ার, 71-এর হাতিয়ার, আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
Sheikh Hasina র বিয়াই, মুশাররফের বিয়াই, শাসকের বিয়াই।
আজকে দেশপ্রেমিক প্রবাসী বাংলাদেশ স্পেন কর্তৃক আজকে নাগরিক সমাজের ব্যানারে সেভ বাংলাদেশ, দেশপ্রেমিক প্রবাসী বাংলাদেশি অ্যাসোসিয়েশন, দেশপ্রেমিক প্রবাসী বাংলাদেশি স্পেন
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কোটা না মেধা, কোটা না মেধা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? Sheikh Hasina র বিআইকে, Sheikh Hasina র বিআইকে, Sheikh Hasina র বিআইকে। তুমি কে, আমি কে? বাংলাদেশ, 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 বাংলাদেশ। বায়ান্নর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, নব্বইয়ের হাতিয়ার, ছাত্রদের হাতিয়ার।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? হয়েছিলাম অধিকার।
রাজাকার, রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কোটা না মেধা, কোটা না মেধা, হত্যা আমাদের ছাত্র ভাই বোনদের উপর যে শুরু হয়েছে, সাহিদ ভাইয়ের মৃত্যুতে আমরা সে শোকাহত এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা মাদ্রিদ থেকে বাংলাদেশের সমস্ত ছাত্রদের পক্ষে একতা প্রকাশ করে সমস্ত কোটা আইন বাতিল করার লক্ষ্যে আমরা এই লাভাপিএসে সংযুক্ত হয়েছি। যেমন আমরা বলেছি, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এই স্লোগান নিয়ে আমরা আজকে লাভাপিএসের মাঠে আমরা আজকে যে সুপ্রিম কোর্টে যেই বলে আমি আমার একতা প্রকাশ করে এখানে শেষ করছি এবং আমাদের সমস্ত মাদ্রিদবাসীর পক্ষ থেকে একতা প্রকাশ করছি সেই বাংলাদেশের।
আমরা এখানে সবাই একত্র হয়েছি এই জন্য যে আমাদের দেশে ছাত্রদের উপর যে বর্বরতার হামলা, এই হামলার প্রতিবাদে আমরা সবাই এখানে একত্রিত এবং আমরা চাই যে এই বাংলাদেশের সরকার এটার সুষ্ঠু তদন্ত করে বিচার যেন করেন, এই আমরা প্রত্যাশা করি। এবং
Gobierno hace 2 días, desconectado no podemos hacer más de 1,5 millones de habitantes de Europa, Asia, América, no puede hablar la familia.
Hoy, domingo 21 de julio, en la Plaza de Lavapiés, Madrid, en denuncia a la brutal y desorbitada represión a los jóvenes estudiantes de Bangladesh, con el resultado hasta hoy de la muerte de más de 300 personas y miles de heridos. Se rendirá homenaje a las víctimas y apoyo a sus familias. Los motivos de las protestas vienen de la decisión del Tribunal Supremo de guardar un tercio de los puestos de trabajo de la administración pública a los descendientes de los que participaron en los movimientos de la liberación del país en 1971. Las movilizaciones de protesta estudiantiles comenzaron de forma pacífica y se han